জোয়ারের সময়, এখন সমুদ্রে জলোচ্ছ্বাস বাড়ছে, এরপর আরও বাড়বে। তার সাথে আপনাদিকে দেখাবো যে এই যে ম্যানগ্রোভ বনভূমি, এই ম্যানগ্রোভ বনভূমি এটা প্রকৃতিরই সৃষ্টি। এই সমুদ্র সৈকত যেমন প্রকৃতির প্রকৃতির সৃষ্টি, ঠিক তেমন এই ম্যানগ্রোভ অরণ্য এটাও প্রকৃতিরই সৃষ্টি। কিন্তু দেখুন, প্রবল হাওয়ার কারণে, প্রবল ঝড়ের কারণে এইগুলো আজকে মাটির সাথে মিশে গেছে। দেখুন, এই এই ম্যানগ্রোভ অরণ্যের নাম তাজপুর। এখানে প্রবল হাওয়ার কারণে বড় বড় গাছ সেগুলো কিন্তু আজ পড়ে আছে। বিভিন্ন কারণে আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে মনে হয় আমরা আমাদের জীবন ভেঙে গেছে, আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবো না। কিন্তু দেখুন, একদিকে প্রকৃতি যেমন ভেঙে ভেঙে ফেলে, ভেঙে দেয়, আবার গড়তেও সাহায্য করে। ঠিক নির্দিষ্ট শিক্ষা দেওয়ার পর গড়তেও সাহায্য করে। এই যে আপনারা এখন দেখছেন ম্যানগ্রোভ বনভূমি, দেখুন, তার সাথে সমুদ্র সৈকত বিচে কেমন জলোচ্ছ্বাস, জোয়ারের টাইম হয়ে গেছে, জোয়ার আসবে আর কিছুক্ষণের মধ্যেই, আসতে শুরু করে দিয়েছে। জলোচ্ছ্বাস কেমন বেড়ে উঠেছে আপনারা দেখছেন এই মুহূর্তে। তো আমার যেই রিলেটেড চ্যানেল, আমি যেই রিলেটেড ভিডিও আনি, আমি প্রত্যেকটা কথাতে আপনাদিকে বলি, আপনারা এই সময়ে নিজেরা ঠিক থাকুন। হ্যাঁ, আপনাদের কাছের মানুষ, মনের মানুষ আপনাদের কাছ থেকে দূরে চলে গেছে, তারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, ঠিক তো বন্ধু? আপনি অসহায় হয়ে গেছেন, এক প্রকার আপনি পুরো অসহায়। কিন্তু প্রকৃতির ওপর আপনি ভরসা রেখেছেন। আমার ভিডিও যারা অনেক দিন ধরে দেখছেন কন্টিনিউয়াসলি, তারা কিন্তু সবাই প্রকৃতির উপর ভরসা রাখেন, বিশ্বাসও রাখেন। দেখুন, প্রকৃতি একদিকে যেমন ধ্বংস করে, আবার প্রকৃতির সৃষ্টিও করে। এখন দেখছেন একদিনের আজকের বিকেলের নতুন জোয়ারের সময়, আবার এই দিকে দেখছেন বড় বড় গাছ, যেগুলো ম্যানগ্রোভ অরণ্য, যেগুলো সমুদ্রের এই প্রবল ঝড়ে বা কোনো একটা ঘূর্ণিঝড়ে এগুলো ভেঙে পড়ে আছে, কিন্তু এইগুলোর পরেও নতুন গাছ আবার জন্মায়, আবার বড় হয়, আবার প্রকৃতির অনুকূল পরিস্থিতি পরিবেশ সব কিছু মানিয়ে তারা মাথা উঁচু করে আবার গড়ে ওঠে। ঠিক তেমনি আপনার লাইফে, আপনার দৈনন্দিন লাইফে আপনি হয়তো কোনো একটা ইনসিডেন্টের জন্য, কোনো একটা কারণে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, নিজেকে অসহায় মনে হচ্ছে, কিন্তু নিজেকে একদম অসহায় মনে করবেন না। যখনই নিজেকে অসহায় মনে হবে আপনার, তখন সোজা প্রকৃতির কাছে আশ্রয় নিন, প্রকৃতির কাছে জোরহাত করে আপনার যত দুঃখ, যত কষ্ট, যত বেদনা সব প্রকৃতির কাছে তুলে ধরুন। প্রকৃতি ঠিক শুনবে এবং আপনাকে নির্দিষ্ট পথে গড়ে তোলার জন্য অবশ্যই সাহায্য করবে। এটা দীঘার সমুদ্র সৈকতের বিচ। এখন কিন্তু জোয়ারের টাইম, জোয়ার আসতে শুরু করে দিয়েছে। সমুদ্রের জলোচ্ছ্বাস, জলস্থিতি আপনারা দেখছেন। দেখুন জলগুলো কেমন গর্জে উঠছে। ঠিক সেম সেমভাবে আপনার লাইফেও আপনাকে প্রত্যেক দিন গর্জে উঠতে হবে এবং অবশ্যই বস ইউনিভার্সের সাথে কানেক্টেড থেকে ইউনিভার্সকে বিশ্বাস ভরসা আপনি এখনও যদি না করেন অবশ্যই করতে শুরু করুন। আর যারা আমার এই রিলেটেড, আমি যেই রিলেটেড ভিডিও আনি তাতে প্রত্যেক দিন আপনাদেরকে বললেই আপনারা একটা সম্পর্কে মধ্যে আবদ্ধ ছিলেন, আপনাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ আজকে আপনাদের সাথে থাকতে চাইছে না, আপনাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছে, কোনো ইগোর কারণেই বলুন বা কোনো ঝগড়ার যাই হোক কারণে। আপনি প্রকৃতির ওপর ভরসা রেখেছেন, তার সাথে নিজের ওপরও একটু ভরসা রাখুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। অবশ্যই বন্ধু, নিজের ওপর ভরসা, বিশ্বাস, তার উপরে ইউনিভার্সের ওপর যদি আপনি বিশ্বাস ভরসা রাখতে পারেন, আপনি আপনার লাইফে অবশ্যই এগিয়ে যাবেন, একদিন না একদিন এগিয়ে যাবেন। কিন্তু এই জোয়ার ভাটা যেমন প্রত্যেক দিনের ঘটনা, সেই রকম আপনার লাইফেও আপনার লাইফেও কিন্তু জোয়ার ভাটা আসতে থাকবে। জোয়ারের টাইমে নিজেকে ভাসিয়ে দিয়ে দেবেন, আর ভাটার টাইমে নিজেকে একদম সংকুচিত করে দেবেন। সেই রকম মেন্টালিটিতে কিন্তু থাকবেন না বন্ধু। নিজেকে প্রমাণিত করার সময় নিজেকে ইউনিভার্সের কাছে তুলে ধরুন। অবশ্যই আপনি অবশ্যই আপনি নিজেকে প্রমাণিত করতে পারবেন। হ্যাঁ, আমি রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে অনেক ভিডিও আনি, তো সেই ভিডিওয়ে আমি বলি ইউনিভার্স, ইউনিভার্সের সাথে আপনারা কানেক্টেড হন। কেন বলি কানেক্টেড হন? কারণ ইউনিভার্স এখন আপনাকে যে শিক্ষাটা দিচ্ছে সেই শিক্ষাটা আপনি আজ হয়তো রিয়েলাইজ করতে পারছেন না, কিন্তু বন্ধু আমি কনফার্ম, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলছি, আপনারা নিজে থেকে একদিন বুঝবেন যে এই খারাপ সিচুয়েশনটা আপনার লাইফে এনে দেওয়া হয়েছিল কেন, তার প্রকৃত অর্থ বা প্রকৃত মর্মটা কি। তাই বন্ধু, নিজেকে এই সিচুয়েশনে প্রত্যেক দিন যেমন জোয়ার ভাটা আসে, সেই রকম আপনার লাইফেও বিভিন্ন রকম খারাপ ভালো সিচুয়েশান আসবে। সেই সিচুয়েশানটাতে নিজেকে অ্যাডজাস্ট করে নিজেকে ভালো রাখার জন্য প্রিপারেশান নিন। আর ওভার থিঙ্কিং একদম করবেন না। আপনারাও পারলে ইউনিভার্সের সাথে একটু কানেক্টেড হন, প্রত্যেক দিন ইউনিভার্সকে প্রেয়ার করুন। যদি আপনি খারাপ সিচুয়েশানের মধ্যে এখন যান, তাহলে অবশ্যই ইউনিভার্সের কাছে প্রেয়ার করতে পারেন। একদিকে সানসেট হব বলে প্রস্তুত হচ্ছে, অন্যদিকে দেখছেন আপনারা ম্যানগ্রোভ অরণ্য। আমি আরেকটু ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এইদিকে জোয়ারের সময় সমুদ্রের যে জলোচ্ছ্বাস, জলস্ফীতি, সেটা দেখাতে আমার বেশি, আমার নিজের দেখতে আরো একটু বেশি ভালো লাগছে বন্ধু। হ্যাঁ, এর কারণ এরকম প্রাকৃতিক দৃশ্য খুব কম টাইমেই আমরা আসতে পারি। বিভিন্ন দৈনন্দিন কাজ থাকে, আপনারাও দৈনন্দিন কাজের মধ্যে ব্যস্ত থাকেন, তো সবাই দৈনন্দিন কাজের মধ্যে ব্যস্ত থাকে। তো আপনারা নিজেদেরকে ব্যস্ত রাখুন, তার সাথে পারলে ইউনিভার্সের সাথে একটু কানেক্টেড থাকার চেষ্টা করুন বন্ধু। ইউনিভার্সের সাথে কানেক্টেড থাকলেই কিন্তু আপনি হ্যাপি থাকতে পারবেন এবং খারাপ সিচুয়েশন থেকে নিজেকে রিকভার করতে পারবেন। এই যে দেখছেন বন্ধু, এখন যে জোয়ার, জোয়ারের সময় সমুদ্রের জলোচ্ছ্বাস, প্রবল জলোচ্ছ্বাস। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব।
ঠিক আছে বন্ধু, এখনকার মতো টাটা, আবার অবশ্যই আমি ঠিক আছে বন্ধু, এখনকার মতো টাটা, আবার অবশ্যই আমি ভিডিও আনবো। আমি রেগুলারিটি মেনটেন যেমন করি সেরকম রেগুলারিটি মেনটেন করে অবশ্যই ভিডিও আনবো। আপনারা আমার সাথে যুক্ত থাকুন এবং যতই খারাপ সিচুয়েশান থাকুক নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, হ্যাপি থাকবেন, এটাই আমার রিকোয়েস্ট। টাটা বন্ধু।